রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মাদারীপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ জাহাঙ্গীর হাওলাদারের পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। আজ ১৮ই অক্টোবর রোজ শনিবার বিকেলে ৪ ঘটিকার সময় মাদারীপুর রাজৈর ইসুফপুর উচ্চ বিদ্যালয় রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আলোচনা সভা ও গণসংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। রেজাউল করিমের সঞ্চালনায় বক্তব্য রাখেন মুনমুন আক্তার, সাবেক রাজৈর উপজেলা যুবদলের সভাপতি মাহবুবুর রহমান লিটু খান, রাজৈর পৌরসভা বিএনপির সাবেক আহ্বায়ক শেখ জাকির হোসেন, ভিপি সারোয়ার এবং সর্বশেষ বক্তব্য রাখেন প্রধান অতিথি মাদারীপুর জেলার সাবেক সংসদ সদস্য হেলেন জেরিন খান। হেলেন জেরিন খান বলেন, আমি মাদারীপুর জেলার মাটি ও মানুষের সাথে সাথে ছিলাম, আছি এবং থাকব। আমি যদি এইবার বিএনপি থেকে নমিনেশন পাই এবং সংসদ সদস্য হতে পারি, তাহলে মাদারীপুর জেলার প্রতিটি ওয়ার্ডে, ইউনিয়নের সব জায়গাতে উন্নয়নের জোয়ার বয়ে আনব এবং এলাকায় মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত একটি মডেল জেলা হিসেবে মাদারীপুরকে গড়ে তুলব। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের Website, Facebook, Instagram ও YouTube চ্যানেলে।